তো বন্ধুরা, চলুন চট করে আমাদের পারিবারিক ছোট্ট একটু অনুষ্ঠানের কিছু মুহূর্ত শেয়ার করি। ননদের মেয়েরা সবাই এসেছে, যে উপলক্ষে দারুণ এনজয় করার দিনগুলো সবাই একত্রিত হলে বেশ ভালোই লাগে। সেইভাবে সবার সঙ্গে দেখা, কাকিমা ফটো তুলে দাও ভিডিওর জন্য সবাই হাজির। আমার ছেলেরাও পকোড়া খাচ্ছে, যা দিয়ে খাওয়াটা আরম্ভ সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। চিকেন পকোড়াগুলো খেতে খেতে সবাই একত্রিত হয়ে একজোট হয়ে নানা রকম গল্প করছে, সেক্ষেত্রে আমি তাদের ক্যামেরা বন্দি করে নিলাম। শুভ মুহূর্তগুলো সবাই একসঙ্গে হলে সবই পরিবারের অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়। চলুন, যেভাবে আমার রেসিপিগুলো যেভাবে ভিডিও করেছি এগুলো সবই মামা মাইমারা সব ছেলে মেয়েদের একত্রিত হয়েছে। দেখুন সব ননদের মেয়েরাও একত্রিত হয়েছে। আজকে এই পুচকির জন্মদিন উপলক্ষে মুখে প্রসাদ অনুষ্ঠানটা হলো। সমস্ত অনুষ্ঠানের মুখে প্রসাদ দেওয়ার জন্য খাবারগুলো বেশ সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, যাতে মুহূর্তটা বেশ ভালোভাবে ধরে রাখা যায়। ভাজা ভুজি, ডাল, সবজি, পাবদা মাছ, রুই মাছ সমস্ত কিছুই আছে, পটল চিংড়ি, দেখুন পাঁপড় ভাজা, চাটনি, দই, মিষ্টি, সমস্ত কিছুই ভাত নেই। এখানে পাঁচ রকম ভাজা আছে, পায়েস তো আমাদের প্রধান। আর আশীর্বাদের জন্য সবাই আস্তে আস্তে আরম্ভ করেছে। এগুলো সব মামার বাড়ির সদস্যরা এখানে একত্রিত হয়ে গল্প যেখানেই দেখবেন সবাই মিলে একত্রিত। অফিসের স্টাফরাও অনেকে ঘুরে ফিরে বেড়াচ্ছেন। এইভাবে অনুষ্ঠানের বেশ যখন জমজমাট হয়েছে, এক থেকে দেড়শো জনের মতো আয়োজন। চলুন এবার সেটাই করে ভিডিও আকারে তুলে নিয়েছি। সবার অনুরোধে ভিডিওটা করতে হলো, গল্পগুলো মাঝে মাঝে এরম করতে গেলে মিস হয়ে যায়, কিন্তু এই মুহূর্তে দেখুন পুচকি ঘুমাচ্ছে, এই জন্য একটু লেট। দেখুন বড় যা বসে আছে, সমস্ত থালিগুলো সাজিয়ে রেডি। এবার পুচকিকে নিয়ে ওর মা, আমার বড় জায়ের মেয়ে, সে দেখুন কীরকম ঘুমাচ্ছে, তাকে নিয়ে এবার অনুষ্ঠানের জন্য নিয়ে আসা হয়েছে। আস্তে ধীরে বসিয়ে সমস্ত রিচুয়ালগুলো না করলেই নয়, মামা ভাত খাওয়া বলে কথা, সুতরাং মুখে প্রথম মামার হাতে ভাত খাওয়াই আমাদের রেওয়াজ। প্রথমে একটি সোনার চেন দিয়ে বেশ আশীর্বাদ করে দেওয়ার পরে এখন পুচকি হঠাৎ দেখেছেন ঘুমের জন্য তার মাইন্ডটা পুরো ফ্রেশ আছে, কিরমভাবে মামার সঙ্গে সখ্যতা গড়ে উঠেছে বুঝতেই পারছেন। একটুও কান্নাকাটি কিন্তু আর নেই, চুপচাপ বসে আছে আর সবাইকে দেখছে। মাথার মুকুটটা পরিয়ে দেওয়া হয়েছে, নতুন জামা। আমাদের রিচুয়ালগুলো যেভাবে পালন হয় সেভাবেই যাতে খুঁত না থাকে করার চেষ্টা। প্রথমে মামার হাতে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ বলে কথা, চলার পথটা যাতে সুগম হয়। এইবার এখন চন্দন দিয়ে আর একটুখানি কপালে একটা টিপ এঁকে দেওয়া আর কি।
যাই হোক, এবার একটু আশীর্বাদ প্রদীপের আলোয় তার পার্থিব জীবন যাতে সুখের হয় সেভাবে তৈরি করে দেওয়া তার চলার পথটা। যাই হোক, এইভাবে ধান দ্রব্যগুলো দেওয়ার পরে মুখে প্রসাদ, অর্থাৎ মুখ এঁটো করার জন্য পুরীর মহাপ্রসাদ দিয়ে মুখে একটুখানি ঠেকিয়ে দেওয়া হয়েছে। প্রথম এইভাবেই মামা ভাতটা খেলো। এরপরে পায়েস মুখের মধ্যে দিলাম। দেখুন পুচকিটা কীরকম বেশ তড়িয়ে তড়িয়ে টেস্ট নিচ্ছে। দুধু ভাতু খাওয়া প্রথম, মিষ্টি মিষ্টি ভালোই লেগেছে। এবার সমস্ত খাবারগুলো একত্রে নিয়ে সঙ্গে ডাল দিয়ে মেখে আস্তে আস্তে তার প্রথম ভাত খাওয়ার রিচুয়ালটা কমপ্লিট করার দিকে চেষ্টা হয়েছে। একটু সমস্ত পটল চিংড়ি ভাজা ভুজি, ডাল, মাছ, পাবদা মাছ, রুই মাছ, পটল, সমস্ত সবজি অল্প ভাতের সঙ্গে মেখে তৈরি করা নেওয়া হয়েছে। সমস্ত এই স্মৃতিগুলো সত্যিই মনে পড়ে। আমাদেরও সন্তানরা আস্তে আস্তে ভাজা ভুজিগুলো পাঁচ রকমও দেওয়া হয়েছে। কবে যে বড় হয়ে গেল এরকম করে বুঝতেই পারলাম না। এইগুলো দেখলে কিছু স্মৃতি তো মনেই পড়ে। যাই হোক, এখন তাকে মুখে প্রসাদ দিয়ে কিছুটা হ্যাঁ প্রসাদ মুখে এঁটো বা মামার হাতে খাওয়া, এটাই। দেখুন কিরমভাবে চুপ চুপ করে টেস্ট গ্রহণ করছে। ঘুমের পরে সত্যি মাইন্ডটা ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন, বেশ ভালোই মজা পাচ্ছে মনে হলো। যাই হোক, তিনবার তার মুখে প্রসাদটা দেওয়ার পরে সমস্ত রিচুয়ালটা যখন কমপ্লিট হয়ে গেছে, অবশেষে একটুখানি মামার হাতে চাটনি দেখুন দেওয়া হয়েছে। চাটনিটাও কিরম তড়িয়ে তড়িয়ে খাচ্ছে দেখতেই পাচ্ছেন, দারুণ দারুণ। দেখুন আবার একটুখানি চাটনি সেই জন্য মুখের মধ্যে দিয়ে দিয়েছে, খুব মজা পেয়েছে বোঝাই যাচ্ছে। শেষে একটু এত পরে জল দেওয়া বা মিষ্টি একটুখানি মিষ্টি মুখ করার জন্য এক কণা মিষ্টি একটুখানি কেটে দেওয়া হয়েছে। যাই হোক, অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা চলে এসেছি খাবার এখানে। দেখুন চিকেন পকোড়া গরম গরম ভাজা হচ্ছে, মটনটা তো রান্না হচ্ছে, শসা স্যালাড হিসেবে ডাল, ঝুরি আলু ভাজা, দেখুন ডেভিল এগ, আর হচ্ছে চিংড়ি পটল, পাবদা মাছ, আর নিয়েছি কিছুটা রাইস করে প্লেন রাইস আর মটন প্লেন রাইস, চাটনি, আর আছে নিরামিষের জন্য পনিরের কারি, পাঁপড় ভাজা। সবাই আমার যা তো খালি বলছে এই আমাদের তুলে দে, আমরা যাতে এই মুহূর্তে সাক্ষী হয়ে থাকি। এটা আমার সেজো ভাসুর, এটি আমাদের সম্পর্কে জামাই হন। যাই হোক, বাপের বাড়ি তার মামার বাড়ি, তার শ্বশুর বাড়ি, সমস্ত সব একত্রিত, সবাই খাবার টেবিলে বেশ জমজমাট। এইভাবে যখন অনুষ্ঠানটা এগিয়ে চলেছে, এটি আমার একটি দেওর, তখন আমরা আস্তে ধীরে সবাইকে ঘুরিয়ে দেখিয়ে দেখিয়ে দিলাম। বেশ সুন্দর মুহূর্তগুলো সুন্দরভাবে ধরা থাক। আপনারাও দেখুন কেমন হয়েছে। ভালো লাগলে পারিবারিক অনুষ্ঠানগুলো আপনারাও এরমভাবে শেয়ার করতে পারেন। আইসক্রিম খাচ্ছে আমার কর্তা বেশ চেটে পুটে, আর আমার সেজো যা ওরা খাচ্ছে। আইসক্রিম পর্বেই ধরতে পেরেছি, ওইদিকে ভিডিও করার জন্য হয়নি। এটি জায়ের মেয়ে। এবার আমরা অবশেষে খেতে বসেছি। ভিডিওটা কেমন হলো জানালেন। সাধারণ অনুষ্ঠানগুলো একটুখানি দেখালে বেশ একঘেয়ে রেসিপি থেকে বেশ ভালোই লাগে। খাওয়ার পরে আবার চলেছে গল্প। এইভাবে কিছুক্ষণ সময় কাটিয়ে নির্দিষ্ট সময়ের পরে আবার যে যার ঘরে ফিরে যাওয়া। দিনের শেষে সব সুন্দর মুহূর্তগুলো সঙ্গে নিয়ে ফেরা, আর ক্লান্তির মধ্যেও সুখ স্মৃতি সঙ্গে থাকে। টেনশন মুক্তির জন্য এরকম পারিবারিক অনুষ্ঠান খুবই প্রয়োজন।